নড়াইল রেল স্টেশন আগের ভিডিওতে দেখাইছি আপনাদেরকে, এবার পুরোটা দেখাচ্ছি। এটা শহরের দিকে যাইতে এই রাস্তাটা খুবই সুন্দর জায়গাটা। আমি কোনোদিন আসিনি, আজকে এই সর্বপ্রথম আসলাম। তাই সে আসলে নড়াইলের অনেক পরিবর্তন হয়েছে দেখা যাচ্ছে, দেখেও ভালো লাগলো যে নড়াইলের এত পরিবর্তন আসলেই চোখে লাগার মতন। এটা কোন দিকে গেল? এখন শহরের ভিতরে ঢুকতেছি। খুবই সুন্দর, দেখেন সবাই মজা নিচ্ছে, রেল লাইনের উপরে বসে বসে। এদিকে চলে গেল কোন স্টেশনের থেকে লেবে আইসে এই মাগুরা রোড, আর এদিকে চলে গেল হচ্ছে নড়াইল শহরের ভিতরে। নড়াইল মসজিদ সুন্দর।